চাপের মন্ত্রের মতো কোনো অর্থ না বুঝে মুখস্থ করবেন অন্ধের মতো কিছু মুখস্থ করবেন নাকি জেনে বুঝে শিখবেন কোচিং সেন্টারে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় নিজের কষ্টের টাকাগুলো দিয়ে এসে আপনার ছেলে মেয়েকে কি শেখাচ্ছেন সে কি পড়া বুঝে শিখছে নাকি কি হলুদ কাগজ তারপরে মেরুন কাগজ সাদা কাগজের কয়েকখানা নোট আর শিট নিয়ে পরাটাকে মুখস্ত করছে এই নোটার আর শীতের ব্যবসা কতকাল করবেন আসুন এই সমস্ত বাদ দিয়ে আমরা পড়াটাকে বুঝিয়ে রক্ত করার চেষ্টা করি মনে রাখবেন পড়া বোঝার বিষয় রক্ত করার বিষয় মুখস্ত করার বিষয় নয় মুখস্ত করে ব্যাকরণ হয় না অন্য কিছু হতে পারে অর্থাৎ আসল ব্যাকরণের বিষয়গুলো আমরা সহজ করে বুঝে নেওয়ার চেষ্টা করি সুপ্রিয় দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি বরাবরের মতোই আমি নূরী মোস্তফা বাবু আজ একটি চমৎকার বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটি হচ্ছে সন্ধির শব্দ পরিবর্তনের খুব সুন্দর এবং খুব ইউনিক একটা নিয়ম আপনি একটু বুঝলে আপনার অনেক ভালো লাগবে এবং মনে হবে ইস এতদিন কেন না বুঝিয়ে এটি অন্ধের মতো করেছিলাম সেই বিষয়টি আজ আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই লক্ষ্য করুন আমরা লিখেছি সন্ধি এবং এই যে দেখুন আমরা চারটি বর্ণ লিখেছি এবং সেই বর্ণগুলোর মান সন্ধিতে কি হয়ে যায় সেটা লিখে দিয়েছি অর্থাৎ এই যে এ এ থাকলে সেটা সন্ধিতে অয় হয় আর এই যে ওই ওই থাকলে আয় হয় এই যে ও ও থাকলে অব হয় এই যে ও ও থাকলে আব হয় এ ওই ও ও এরপরে অন্য সরধ্বনি থাকলে আপনার এটা অয় হয়ে যাবে ওইটা আয় হয়ে যাবে ও ধ্বনিটা অব হবে ও ধ্বনিটা আভ হবে একটু প্র্যাকটিক্যালি দেখাই ক্লাস ফোর থেকে এই পড়াটা আরম্ভ হয় কিন্তু ইন্টারমিডিয়েট পাশ করে এমনকি বিশেষ পরীক্ষা দেওয়ার সময়ও আপনি এটা না বুঝিয়ে মুখস্থ করতে চান কারণ আপনার অভ্যাসটাই এরকম খারাপ হয়ে গেছে ওই অভ্যাসটা ত্যাগ করুন সহজে বোঝার চেষ্টা করুন এই যে লক্ষ্য করুন শব্দ আমি লিখলাম নে যোগ অন দেখি এইবার কি ধারণা ঘটে নয়ের সঙ্গে কি কার আছে অবশ্যই একার অন্তত এইটুকু তো জানি যে এতে একার হয় তার মানে স্বরে এতে এখানে একার হয়েছে আর এর মান কি হবে এর মান অবশ্যই আমরা আসেন মান নির্ণয়ের অঙ্ক করি এক্স ইকুয়াল থ্রি ওয়াই ইকুয়াল ফোর মান নির্ণয় তো আমরা পারি তো আমরা এই যে দন্ত ন কে রেখে দিলাম এই যে সঙ্গে একার এই যে এর মান এর মান হয় যে বসিয়ে দিলাম এখন যে কেউ প্রশ্ন করতে পারেন দশরথা এটা বসে আগে কিন্তু তার অবস্থান আসলে পরে তার অবস্থান পরে তাকে সংক্ষিপ্ত করে একে একার মানিয়ে আগে বসানো হয় এই যোগ নে তাহলে নকে কে রাখলাম এ কারকে তুলে দিলে তার মান অয় পাওয়া গেল অয় বসালাম যোগ এই যে অন অন বসিয়ে দিলাম এবার আপনি একটু অঙ্ক করুন এই যে এখানে একটি স্বরে আছে এখানে একটি আছে আমরা জানি যে আকার রসই কার দীর্ঘইতে দীর্ঘকার রীতে রিকার রসতে উকার তাহলে সরে অতে কি কার হয় স্বরে অয়ের আসলে কোনো কার নেই সেই জন্য স্বরে গুলোকে বাদ দেন শব্দ এখন কি থাকবে নয়ন না বুঝলে আবারও বলছি সন্ধিতে এর মান হয় অন এই যে ন কে রাখলাম এ কে তুলে দিলাম তুলে দিয়ে এর মান অ হবে বসিয়ে দিলাম যোগ অন অন বসিয়ে দিলাম স্বরে কোনো সংক্ষিপ্ত রূপ নেই এই জন্য স্বরে গুলোকে তুলে দিলাম শব্দ থেকে গেল নয়ন সুতরাং আপনি এটা যদি না বুঝে পড়েন সারা জীবনই আপনার কাছে তেমনই থেকে যাবে একইভাবে ভাবে সে যন একইভাবে বয়ন এবার ওই একইভাবে আয় হয় ওই থাকলে কিভাবে আয় হবে এই যে আপনি একটু লিখে দেখেন নই যোগ হয় আমরা দেখি নকে রেখে দিলাম কার ঐ কারের মান কি হবে আয় হবে এই যে লেখা আছে তাহলে কারকে বাদ দিয়ে তার মান আপনি আয় এখানে বসিয়ে দেন যোগ এখানে কি আছে অক আপনি অক বসিয়ে দেন এবার কি ঘটনা ঘটে এই যে নকে রাখলাম এটা কি সরে সরে হয় আকার তারপরে অন্তস্থ অ অ এর কোনো কার নেই সুতরাং এই যে ক শব্দ হয়ে গেল নায়ক লক্ষ্য করুন না বুঝলে আর একবার নই যক ন কে রেখে দিলাম নয়ের সঙ্গে ওই কার ওই কারের মান কি হয় আয় এই যে নকে রাখলাম ঐ কারকে তুলে দিয়ে তার মান আয় বসালাম যব অক বসালাম ন স্বরে আতে আকার অন্তস্থ স্বরে ও এর কোনো কারণ নাই স্বরেত্রায় প্রতিটি ব্যঞ্জন ধ্বনির সঙ্গে এমনিতেই যুক্ত থাকে সুতরাং পকে বাদ দিলে এই যে ক থাকে শব্দ হয়ে গেল নায়ক লক্ষ্য করুন এই সহজ বিষয়টি আপনি না বুঝে অন্ধের মতো বুঝতে করেছে। এবার আমরা আসি এই পরের দুটো নিয়মে ও থাকলে অব হয় ও থাকলে আব হয় এই যে ও থাকলে অব হয় কিভাবে দৈনিকেটা ব্যবহার করেন কিন্তু এর ব্যাখ্যা বিশ্লেষণ আসলে বোঝা হয়নি লোজ অন এই যে আমরা লকে রেখে দিলাম ল এর সঙ্গে কি কার আছে এটা ওকার এই যে ও ওকার হয় এটা তো আমরা জানি তাহলে ওকে তুলে দিলে তার মান কি এই যে আমরা বসিয়ে দিলাম ল থেকে গেল ওকার তুলে দিলাম ওকারের মান অব হলো এইবার কি আছে লো এইখানে অন হবে প্রিয় শিক্ষার্থী লোজ অন তাহলে আমরা এবার অন যোগ করে দিলাম এখন কি হলো এই যে ল স্বরে অয়ের কোনো কার নাই শব্দ হয়ে গেল লবণ আর একবার লকে আমরা রাখলাম লয়ের সঙ্গে ওকার ছিল এই যে ওতে ওকার হয় ওকারের মান কত অফ সুতরাং লকে রেখে দিলাম আর ওকারের মান অফ বসিয়ে দিলাম যোগ অন অন এখানে বসিয়ে দিলাম স্বরে অয়ের কোনো কার নাই আগেই বুঝিয়েছি শব্দ থেকে গেল এখন লবণ প্রশ্ন করবেন এখানে মধন্তনা ছিল এখানে মূর্ধন না কেন হয়ে গেল সেটি নিজেরাও একটু জানার চেষ্টা করতে হবে বিধানের নিয়মে কিছু কিছু শব্দের স্বভাবতেই মূর্ধন্য নয় হয় সেটি হচ্ছে আমাদের লবণ আমরা চলে যাই পরের পরের হলো ও মান হয় আব হয় আব কিভাবে হয় বুঝিয়ে দেই পৌ যকৌ যো অক আমরা এবার অঙ্ক করা শুরু করি প থাকলো ও মান ওতে তে ও কার হয় এই যে ও ওকারের মান কত হয় আপ এই যে লক্ষ্য করেন ঔকারের মান আপ সুতরাং ওকারকে তুলে দিয়ে আপ বসালাম যোগ কি আছে অক এই যে আমরা অক বসিয়ে দিলাম এখন প থাকলো স্বরে আতে কি হয় আকার তারপরে ব তারপরে স্বরে আয়ের কোনো কাল নাই এ ব্যাখ্যা আগেই দিয়েছি এরপরে ক থাকলো শব্দ হয়ে গেল পাবক অতএব পৌ যোগ অক পাবক পৌকারের মান কি হয়ে গেল আব হয়ে গেল প্রিয় শিক্ষার্থী এই কাজটা কি খুবই কঠিন আপনি বানরের লাঠি তেল তৈলাক্ত বাঁশ বেয়ে বানর কিভাবে ওঠে লাঠি বেয়ে সেই অঙ্ক পারেন চৌবাচ্চার এক নল দিয়ে পানি ঢোকে আর এক নল দিয়ে বের হয় আপনি সেই অঙ্ক পারেন আর এই সহজ বিষয়টি আপনি পারেন না আসলে চেষ্টা করেন নাই নিজের মাতৃভাষা তো তাই এটাকে অবহেলা করেছেন আর অবহেলা নয় আসুন আমরা জেনে বুঝে এই বিষয়গুলো শেখার চেষ্টা করি সন্ধির এই নিয়মটি তৃতীয় চতুর্থ শ্রেণী থেকে পড়া আরম্ভ হয় অথচ আমরা লেখাপড়া শেষ করে বিসিএস পরীক্ষা দেওয়ার সময় এই ক্লাসের দিকে আমরা তাকিয়ে থাকি যেগুলো তো মুখস্থ করেছি কিছু তো বুঝিনি অতএব আর নয় মুখস্থ এখন বোঝার চেষ্টা করুন জেনে বুঝে শিখুন তাহলে আজীবন কাজে লাগবে দর্শক শ্রোতা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি আমাদের এই আলোচনা যদি আপনাদের সামান্য কাজে লাগে আমাদের শ্রম সার্থক হবে সবাই ভালো থাকবেন সুন্দর থাকবেন আপনাদের সকলের কল্যাণ হোক শুভ বিদায়